হাদিস ছাড়া সুন্নাহর কোনো অস্তিত্ব হতে পারে না কিয়ামত পর্যন্ত। বুখারীর হাদিস তারা তো পড়ে না, তারা তো অন্ধ মুকাল্লিদ। রাহালা জাবিন আব্দুল্লাহ মাসিরাত শাহরিন ফি হাদিসিন ওয়াহিদিন, সহিহ বুখারীর হাদিস। জাবিন আব্দুল্লাহ একটা হাদিসের জন্য তিনি এক মাস তিনি সফর করেছিলেন, একটি হাদিসের জন্য, সুন্নাহর জন্য বলা হয়নি, একটা হাদিসের জন্য। আমাদেরকে সুন্নাহকে ভালোবাসতে হবে, হাদিসকে ভালোবাসতে হবে। আমাদের দেশের কিছু লোক আহলে হাদিসদেরকে পরাস্ত করার জন্য তারা কি বলে, হাদিসের গুরুত্ব নয়, গুরুত্ব হচ্ছে সুন্নাহর। যেহেতু আহলুল হাদিস, অতএব ইমাম ইবনে তাইমিয়া তাদেরকে উভয় নামে সম্বোধন করেছেন, আহলুস সুন্নাহ ওয়াল হাদিস। আর যদি আপনি সেটাও মেনেও নেন, হাদিসের গুরুত্ব আর সুন্নাহর একই, কোনো পার্থক্য নাই। আপনি বলবেন মিষ্টি খাবেন, চমচম খাবেন, রসগোল্লা খাবেন, আর আপনি দুধকে ঘৃণা করবেন, তা তো হতে পারে না। দুধের থেকে তো ছানা হয়, হাদিস থেকে তো সুন্নাহ হয়। সম্মানিত শ্রোতাবৃন্দ, সাহাবা কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে আনুগত্য করতেন, কিভাবে সম্মান করতেন, কিভাবে ভালোবাসতেন, আমি শুধু তিনটা উদাহরণ দিয়েই তিন মিনিট আলোচনা শেষ করব। সম্মানিত শ্রোতাবৃন্দ, প্রথম কথা হল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জুমার খুতবা দিচ্ছিলেন এবং তিনি বলছিলেন ভাষণের মধ্যে, আইয়ুহান নাস ইজলিসু, হে জনগণ, লোক সকল, আপনারা বসে পড়ুন। এ কথা ইবনে মাসউদ শুনলেন, তিনি বাইরে ছিলেন, রাস্তার মধ্যে, কে বলছে গেটের মধ্যে, তিনি সেখানে তিনি বসে গেছিলেন। আল্লাহ রাসূল সাহেব দেখে বলে, আব্দুল্লাহ তাআলা, আব্দুল মাসউদ, তুমি সামনে আসো। এই যে আনুগত্য দেখুন, উনি বাইরে ছিলেন কিন্তু শোনা মাত্র কাল বিলম্ব না করে, কাল ক্ষেপণ না করে ওইখানে তিনি বসে গেছিলেন। তো সাহাবা কেরাম কিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করতেন, রাসূলের আনুগত্য কিভাবে করতেন, শর্তহীন করতেন। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি শর্তহীনের আরেকটা উদাহরণ দেব। হযরত উমর খাত্তাব বলতেছেন, তিনি যখন হাজরে আসওয়াদকে চুম্বন করেন যে হে হাজরে আসওয়াদ, তুমি একটি পাথর ছাড়া কিচ্ছু না, আমি জানি, বিশ্বাস করি, ইন্নাকা লা তানফাউ ওয়া লা তাদুররু, তুমি ক্ষতিও করতে পারবে না, উপকার করতে পারবে না, কিন্তু আমি যদি বিশ্বনবীকে তোমাকে চুম্বন করতে না দেখতাম, আল্লাহর কসম তোমাকে আমি চুম্বন করতাম না। এই যে তার মানসিকতা, তার মন বলতেছে করবো না, কিন্তু যেহেতু রাসূল করেছেন, কাজে শর্তহীনভাবে তিনি চুমু খেয়েছেন। এবং আমরা হাজরে আসওয়াদ চুমা খাই, কোনো শর্ত চলবে না। আমার বিবেক এটা বিরোধী, আমার আকাল এটা বিরোধী, আমার মাযহাব এটা বিরোধী, আমার পীর সাহেব এটা বিরোধী, কোনো কৈফিয়ত চলবে না। সম্মানিত শ্রোতাবৃন্দ, এটি হচ্ছে আনুগত্য নিঃশর্তভাবে। আর আরেকটি বলতে চাই আপনাদের সম্মুখে, যে আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জানি তার আপন চাচা আব্বাস বিন আব্দুল মুত্তালিব, বয়সে তিনি একটু বড় ছিলেন। তো তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আব্বাস বিন আব্দুল মুত্তালিব, আনতা আকবারু আম রাসূল আকবার, আপনি বড় না আল্লাহ রাসূল বড়? তো তিনি কি বলেছিলেন দেখুন, তিনি বলতে পারতেন যে আমি বড়, তিনি তা না বলে কি বললেন? আল্লাহ রাসূল বড়, তবে আমি তার পূর্বে জন্মগ্রহণ করেছি। সুবহানাল্লাহ, কত সূক্ষ্ম কথা, গভীর কথা। বিশ্বনবীর প্রতি তার কি ভালোবাসা, কি সম্মান, যে আল্লাহ রাসূল বড়, তবে আমি তার পূর্বে জন্মগ্রহণ করেছি বা আমার বয়স বেশি, আসান্ন। এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা কেরাম মন ও প্রাণ দিয়ে ভালোবাসতেন। সম্মানিত সুধীবৃন্দ, সুতরাং আমাদেরকে সুন্নাহকে ভালোবাসতে হবে, হাদিসকে ভালোবাসতে হবে। আমাদের দেশের কিছু লোক আহলে হাদিসদেরকে পরাস্ত করার জন্য তারা কি বলে, হাদিসের গুরুত্ব নয়, গুরুত্ব হচ্ছে সুন্নাহর। যেহেতু আহলুল হাদিস, অতএব ইমাম ইবনে তাইমিয়া তাদেরকে উভয় নামে সম্বোধন করেছেন, আহলুস সুন্নাহ ওয়াল হাদিস। আর যদি আপনি সেটাও মেনেও নেন, হাদিসের গুরুত্ব আর সুন্নাহর একই, কোনো পার্থক্য নাই। আপনি বলবেন মিষ্টি খাবেন, চমচম খাবেন, রসগোল্লা খাবেন, আর আপনি দুধকে ঘৃণা করবেন, তা তো হতে পারে না। দুধের থেকে তো ছানা হয়, হাদিস থেকে তো সুন্নাহ হয়। সম্মানিত সুধীবৃন্দ, হাদিস ছাড়া সুন্নাহর কোনো অস্তিত্ব হতে পারে না কিয়ামত পর্যন্ত। আমি সেদিকে যাব না, সময় কম। সুন্নাহ হাদিসের পার্থক্য কি শুধু এতটুকু বলতে চাই। বুখারী হাদিস তারা তো পড়ে না, তারা তো অন্ধ মুকাল্লিদ। রাহালা জাবিন আব্দুল্লাহ মাসিরাত শাহরিন ফি হাদিস ওয়াহিদিন, সহিহ বুখারী হাদিস। জাবিন আব্দুল্লাহ একটা হাদিসের জন্য তিনি এক মাস তিনি সফর করেছিলেন, একটি হাদিসের জন্য, সুন্নাহর জন্য বলা হয়নি, একটা হাদিসের জন্য। তো হাদিসের যদি গুরুত্ব নাই হতো তাহলে এত প্রখ্যাত সাহাবী কেন তিনি এক মাসের সফর করলেন একটি হাদিসের জন্য? সম্মানিত সুধীবৃন্দ, সুতরাং হাদিস যেমন গুরুত্বপূর্ণ, সুন্নাহ একই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা হাদিস ও যায়ফ ইব্রাহিম আল মুকরামিন, আল্লাহ তাআলা হাদিস ও মুসা, মুসার হাদিস, ইব্রাহিমের হাদিস। সুতরাং প্রত্যেক নবীর কথাকে আল্লাহ রাব্বুল হাদিস বলেছেন। আল্লাহ নাযালা আহসানুল হাদিস কিতাবা, আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম হাদিস মানে কোরআন অবতীর্ণ করেছেন। সুতরাং কোরআন এবং সুন্নাহ দুটোই হাদিস। ওয়াইদা সাররান নাবিয়্যু বা'দা আজওয়াজিহি হাদিসা, এখানে আল্লাহ তাআলা রাসূল হাদিসকে হাদিস বলেছেন। হাদিস মানে কোরআন এবং সুন্নাহ, কিন্তু আহলুল হাদিস মানে কিতাব ও সুন্নাহর অনুসরণ করে। সম্মানিত সুধীবৃন্দ, আমি আশা করি আলহামদুলিল্লাহ যে আপনারা একটু সাহস রাখবেন, এত ভীতু হলে চলবে না। তার কারণ আমাদের প্রিয় নবী হিমাদ্রির ন্যায় তিনি সাহসী ছিলেন, কারণ আশজা নাস, সহি সুন্নাহর প্রতি আমল করবেন, এত ভয় কেন?
বুক ফুলে বলতে পারেন যে আমরা সালাফি, আমার আলহামদুলিল্লাহ, আমরা কবর পূজা করি না, আমরা মাজার পূজা করি না, আমরা বেদাত করি না, শিরক করি না। সাহসিকতার সাথে বলতে হবে সম্মানিত শ্রোতাবৃন্দ। তো আমি আজকে আসলে এ পরিবেশ আর আলোচনা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সম্মেলনকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভ্রাতৃমণ্ডলী যারা এখানে শ্রম দিয়েছেন, আল্লাহ রাব্বুল তাদের কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তিনি সহিহ সুন্নাহ মোতাবেক আমল করার তিনি তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।